বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে ডিবি পরিচয়ে তুলে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। বুধবার দিবাগত রাত একটার দিকে রাজধানীর বারিধারার বাসা থেকে তাকে তুলে নেওয়া হয়। বৃহস্পতিবার দুপুরে তার ব্যক্তিগত সহকারী জুয়েল দৈনিক মানবজমিনকে বিষয়টি নিশ্চিত করেছেন। রাজপথে তেমন একটা সরব না থাকলেও সম্প্রতি কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন পোস্ট দিয়েছেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। এজন্য তাকে তুলে নেওয়া হতে পারে বলে মনে করছেন দলের নেতাকর্মীরা। ষোলোই জুলাই পার্থ তার ফেসবুকে লিখেন, এই নিরীহ ছেলে মেয়েদের হত্যা করে ন্যায্য দাবি আদায়ের আন্দোলন হয়তো বিলম্ব করা যাবে, কিন্তু থামানো যাবে না। আল্লাহ এই সকল শহীদদের জান্নাতবাসী করুক। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।